পুরী ঘুরতে এসে সাইট সিন করতে যাওয়ার সময় যে যে জায়গাগুলোর কথা আমাদের মনে পড়ে, তার মধ্যে কোনারকের সূর্য মন্দির কিন্তু সবার আগে পড়ে। তো আরও একবার সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা কথা বলবো কোনারকের সূর্য মন্দির সম্বন্ধে। এই কোনারকের সূর্য মন্দির কিন্তু ভারতীয় স্থাপত্য ও শিল্পের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে এবং থাকবেও। যদিও এখন এই সূর্য মন্দিরের অনেকটাই কিন্তু ধ্বংসাবশেষের দিকে এগোচ্ছে। উড়িষ্যার পুরী জেলার কোনারকে অবস্থিত ত্রয়োদশ শতাব্দীর এই সূর্য মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। এটি সূর্য দেবতার উদ্দেশ্যে নির্মিত বিশাল রথের আকারে তৈরি। এখানে সূর্যদেবের রথের নকশার সাথে 24টি চাকা ও 6টি ঘোড়ার প্রতীকী স্থাপন করা হয়েছে। পূর্ববঙ্গের রাজা নরসিংহদেব আনুমানিক 1250 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। এরপরে সুলতান আমলে মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয় এবং প্রায় 300 বছর বালির স্তূপের নিচে চাপা পড়ে থাকে এবং 1904 সালে লর্ড কার্জন মন্দিরটি উদ্ধার করেন। এই মন্দিরের গর্ভগৃহে নটরাজ মূর্তি রয়েছে, যা এই মন্দিরের একটি বিশেষত্ব বটে। এই মন্দিরের প্রত্যেকটি চাকা এক একটি সূর্য ঘড়ি এবং এই ঘড়ি শুধু সময় দেখায় তা কিন্তু না, এর আরও অনেক অজানা ব্যবহারও আছে। 9 ফুট 9 ইঞ্চি ব্যাসের চাকা বা এই সূর্য ঘড়ি দিয়ে নিখুঁতভাবে সময় জানা যায় এখনো। 12 জোড়া বা 24টা চাকা মানে 12 মাস, 24 পক্ষ। এছাড়া প্রতিটি চাকার 8টি করে স্পোক আছে, যার অর্থ দিনের অষ্টপ্রহর। যদিও বর্তমানে দুটি চাকা বাদে বাকিগুলোর আর সময় দেখা যায় না। কোনারক মন্দির সম্বন্ধে এত ইতিহাস আছে যে বলে শেষ করা যাবে না। তবে এখানে সন্ধ্যার দিকে এলে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা দেখলে এখানকার অনেক ইতিহাস খুব সুন্দরভাবে বোঝা যায়। আমরা এবার এমন সময় ওখানে পৌঁছেছিলাম যে কোনারক মন্দিরটা পুরো ঘুরতে ঘুরতে সন্ধে 6টা বেজে গেছিল এবং সেই সময় আমরা কোনারকের এই লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা আমরা দেখতে গেছিলাম। তো হিন্দি এবং ইংলিশ দুটো ভার্সানই হয় এবং এখানে এত সুন্দরভাবে রং বেরঙের আলো ঝলমলে একটা পরিবেশে ইতিহাস দেখানো হয় যে প্রত্যেকটা বাচ্চা থেকে বয়স্ক সবার মনের মধ্যে কোনারকের ইতিহাসটা সুন্দরভাবে গেঁথে যায়। শোনা যায় ইউরোপীয় নাবিকদের বিবরণ অনুযায়ী পুরীর জগন্নাথ মন্দিরকে যেমন সাদা প্যাগোডা বলা হতো, ঠিক তেমনই নাকি এই কোনারক মন্দিরকে কালো প্যাগোডা হিসেবে পরিচিত করা হয়ে থাকে।
কোনারক মন্দির ঘোরার পরে, লাইট অ্যান্ড সাউন্ড দেখার পরে কোনারক মন্দিরের ঠিক সামনেই একটা এক্সিবিশন আছে এবং যেখানে খুব সুন্দরভাবে পুরো গল্পটা ওখানে সিনেমার আকারে দেখানো হচ্ছে, পুরো 3D cinema দেখানো হচ্ছে এবং ওখানে যে এক্সিবিশন হল আছে সেখানে কোনারক মন্দিরের পুরো রেপ্লিকা তৈরি করা আছে, যেটা সত্যি ভীষণ ভীষণভাবে একটা উল্লেখযোগ্য ব্যাপার। বর্তমানে কোনারক মন্দিরের বিশেষ বিশেষ জায়গা ধ্বংসাবশেষ হয়ে গেলেও এটি কিন্তু এখনও সেই আগের মতোই ভারতবর্ষকে গৌরবান্বিত করে। তাই পুরী আসার পর প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা দর্শনার্থী একবার করে এই কোনারকের সূর্য মন্দির এবং এখানকার অদ্ভুত কারুকার্য দেখা উচিত।